আদাব, নমস্কার মৎস্যচাষী ভাইয়েরা, কেমন আছেন? আমি জয়বনিক উপজেলা মৎস্য অফিসার হিসাবে কুমিল্লা জেলায় কর্মরত আছি। আমার এই চ্যানেলটি মূলত করা হয়েছে আপনারা যারা মাছ চাষ করতেছেন আপনারা যেন সঠিক পদ্ধতিতে সঠিক উপায়ে মাছ চাষ করে থাকেন এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরামর্শ এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন। এর জন্য মূলত আমার নিজের দায়বদ্ধতা থেকে চ্যানেলটি খোলা। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো গিয়ে বর্তমান যে তাপমাত্রা আপনারা দেখতেছেন প্রচন্ড গরম, আমাদের নিজেদেরই কিন্তু খুব কষ্ট হচ্ছে। তার মানে বুঝতে পারতেছেন আপনারা যারা মৎস্য চাষী রয়েছে, পানির মধ্যে যে সকল মাছ থাকে তাদেরও কি পরিমাণ সমস্যাগুলো হচ্ছে। এখন থেকেই যদি আপনারা সচেতন না হন তাহলে কিন্তু অনাকাঙ্ক্ষিত একটি দুর্ঘটনা ঘটে যাবে, যেটি আমার ব্রাহ্মণপাড়া উপজেলায় গতকাল একজন চাষির সাথে, একজন না কয়েকদিন অনেকজন চাষির সাথে ঘটে গিয়েছে। তাদের কিন্তু প্রায় হাজার হাজার, এমনকি একজন চাষি লক্ষাধিক টাকার মাছ কিন্তু একদিনে মারা গিয়েছে। এর জন্য এখন থেকেই সচেতন হন, কি করতে হবে, কি পদক্ষেপগুলো নিতে হবে, এটি আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে কয়েকটি পয়েন্টের সাহায্যে ক্লিয়ার করার চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, বর্তমান যে গরম তাপমাত্রা আবহাওয়া, সেটির ফলে কিন্তু তিনটি জিনিস সমস্যাগুলো হচ্ছে। সেটা হলো গিয়ে প্রথমত আমাদের পুকুরে যে ডিজলভ অক্সিজেন সেটি কমে যাচ্ছে। দুই নম্বর হলো গিয়ে আপনার পুকুরে যে বিভিন্ন ধরনের গ্যাসের উপদ্রব বেড়ে যাচ্ছে। তিন নাম্বার হলো গিয়ে আপনার পুকুরে যে প্রাকৃতিক খাবারগুলো আছে, যেগুলো আমরা বাংলা মাছকে খেতে দিই, সে প্রাকৃতিক খাবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই তিন ধরনের জিনিস ঘটার কারণে আপনার পুকুরে মাছের বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, মাছগুলো রোগে আক্রান্ত হচ্ছে, মাছগুলো খাবি খাচ্ছে, ভেসে থাকতেছে ভোরবেলা, এবং পরিশেষে মাছগুলা কিন্তু মারা যাচ্ছে, দুর্বল হয়ে হয়ে মারা যাচ্ছে। এখন এর জন্য হলো কি আমাদেরকে কি করতে হবে, প্রতিকারগুলো কি, এটা নিয়ে এখন আমরা আলোচনা করি। প্রথম যে পয়েন্ট সেটা হলো কি আপনার পুকুরে তলায় 7 দিন পর পর বা 10 দিন পর পর হলো গিয়ে তলাটা নেড়ে দিবেন। সেটা হররার সাহায্যে নেড়ে দিতে পারেন বা যে কোনো ধরনের জিনিসের সাহায্যে নেড়ে দিবেন। নেড়ে হলো গিয়ে পুকুরের তলার যে গ্যাস আছে, আবদ্ধ গ্যাস, সেই আবদ্ধ গ্যাসটি যেন বের হয়ে যায় এর জন্য ব্যবস্থা নেবেন। দুই নাম্বার পয়েন্ট সেটা হলো কি আমরা কিন্তু পুকুরে প্রায়শই মাসিক পরিচর্যায় হলো কি আপনার চুন এবং লবণ প্রয়োগের কথা বলে থাকি। এবং সাধারণ তাপমাত্রায় যখন আমাদের টেম্পারেচারটা একটু নর্মাল থাকে, যেমন 28 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় থাকে, তখন কিন্তু আমরা চাষিদেরকে বলি যে 10টা থেকে 11টার মাঝে চুন প্রয়োগ করবেন আপনার পুকুরে। কিন্তু বর্তমান যে টেম্পারেচার, এই টেম্পারেচারে কিন্তু সেই টাইমে করবেন না, ভোরবেলা করার চেষ্টা করবেন। ভোরবেলা হলো গিয়ে প্রতি শতাংশে 150 গ্রাম করে আপনারা চুন দিবেন এবং ওই দিন বিকালে হলো গিয়ে 150 গ্রাম করে আপনারা লবণ দিবেন। চুনটা দিলে কি হবে, পুকুরে পিএইচটাকে আপনার নিউট্রাল রাখবে এবং বিকালে যে লবণটা আপনারা দিলেন পুকুরে এই তাপমাত্রায় মাছের মধ্যে যে একটা লিথার্জিক মানে অলসতা কাজ করতেছে, সে লবণটা আপনার মাছের শরীরে ইলেকট্রোলাইট তৈরি করে মাছকে চঞ্চলতা ভাবটা তৈরি করবে এবং পাশাপাশি আপনার পুকুরে যে বিভিন্ন ধরনের জীবাণু রয়েছে জীবাণুগুলোকে স্টেরিলাইজ বা জীবাণুমুক্ত করার জন্য এটি সহযোগিতা করবে। তিন নাম্বার সেটা হলো তাপদাহ চলাকালীন সময়ে কিন্তু আপনি আপনার পুকুরে প্রতিদিন প্রতি শতাংশে 50 গ্রাম থেকে 100 গ্রাম করে কার্বোহাইড্রেট জাতীয় উপাদান দিতে পারেন। কার্বোহাইড্রেট জাতীয় উপাদান কোনগুলো? চাল, গম, ভুসি, এই যে গুঁড়াগুলা, চালের গুঁড়া বা গমের ভুসিগুলো প্রতিদিন অল্প অল্প করে দিতে পারেন। এটির সুবিধাটা কি, যে আপনার পুকুরে প্রোটিন জাতীয় জিনিসটি কম দিবেন এই বর্তমান সময়, কারণ হলো কি এমনিতেই কিন্তু আপনার পানিতে ডিজলভ অক্সিজেন কম, ঠিক আছে। এখন আপনার <coughs> নাইট্রোজেনাস সাবস্টেন্সগুলো বা এই প্রোটিন জাতীয় উপাদানগুলো আপনি যদি আপনার পুকুরে বেশি দেন, সেগুলো কিন্তু আপনার পুকুরে বিভিন্ন ধরনের প্লাঙ্কটন বা বিভিন্ন ধরনের পুকুরে বিভিন্ন ধরনের প্রাকৃতিক খাবার খুব বেশি পরিমাণ উৎপাদন করে ফেলবে, যেগুলো যদি মাছগুলা না খায় তাহলে কিন্তু সেগুলা পুকুরে আপনার নষ্ট হবে। কারণ আমরা জানি এই যে তাপমাত্রায় কিন্তু মাছের খাবার গ্রহণে একটা অনীহা দেখা দেয়, মাছগুলো কিন্তু কম খায়। এর জন্য কার্বোহাইড্রেট জাতীয় উপাদানটা দিবেন, কার্বোহাইড্রেট জাতীয় উপাদানগুলো মাছ আস্তে আস্তে করে খাবে, মাছের খিদাও মিটবে এবং পরবর্তীতে কার্বোহাইড্রেটগুলো উপাদানগুলো পুকুরে যদি খানিকটা পচেও সেটা আপনার পুকুরে হালকা কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে, যেটা পরবর্তীতে আপনার পুকুরে অক্সিজেন সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় পুকুরে অক্সিজেন তৈরি করতে আপনাকে সহযোগিতা করবে। 4 নম্বর পয়েন্ট হলো আপনি আপনার পুকুরে এই তাপদাহ চলাকালীন সময় বা প্রচন্ড গরমে কোনো ধরনের সার দিবেন না, স্পেশালি হলো ইউরিয়া ধরনের সার দিবেন না। কারণ আমরা জানি প্লাঙ্কটন তৈরি করার ক্ষেত্রে কিন্তু ইউরিয়াটা খুব বেশি কাজ করে থাকে, কারণ এটার মধ্যে নাইট্রোজেন জাতীয় উপাদান থাকে। এখন আপনি আপনার পুকুরে হলো গিয়ে ইউরিয়াটা দিলেন, সেটা ইউরিয়াটা হলো আপনার প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার যদি আপনার তৈরি করে, মাছগুলো যদি না খায় সমস্যা হবে। এবং বর্তমান সময়ে যে তাপমাত্রা রয়েছে, এই তাপমাত্রায় কিন্তু আপনার এই বিক্রিয়াগুলা যে রিসাইক্লিং, এই খাবারগুলো যে আপনার বিভিন্ন ধরনের প্রাকৃতিক খাবার তৈরি করবে, এগুলো কিন্তু বিভিন্ন ধরনের রিসাইক্লিং এর মাধ্যমে, এই রিসাইক্লিং প্রক্রিয়াগুলো কিন্তু একটু ধীর গতিতে হয় বা নষ্ট হয়ে যায় তাপমাত্রায়। তাই এই বর্তমান সময় ইউরিয়া জাতীয় সার অবশ্যই আপনার পুকুরে দিবেন না। 5 নাম্বার পয়েন্ট, সেটা হলো কি আপনি আপনার পুকুরে যে খাবারটা দেন, ঠিক আছে, এই খাবারের পরিমাণটা বুঝে শুনে দিবেন, দরকার হলে আপনি কমিয়ে ফেলবেন। কারণ মাছ হলো গিয়ে আপনার 28 থেকে 30 বা 31 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সব থেকে বেশি খায়। যেহেতু টেম্পারেচারটা প্রায় আমাদের প্রায় 40 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে, এই সময় কিন্তু মাছের কিন্তু খাবার একটা অনীহা দেখা দেয়। মাছ কিন্তু এই গরম পানিতে বা গরম তাপমাত্রায় কিন্তু খুব বেশি খাবে না, এর জন্য খাবারের পরিমাণটা আপনারা কমিয়ে ফেলবেন। 6 নাম্বার পয়েন্ট, সেটা হলো গিয়ে আপনার পুকুরে যদি অতিরিক্ত আপনার মজুদ ঘনত্ব থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু মজুদ ঘনত্বের যে হার যেটা আছে, মজুদ ঘনত্বের হারটিও আপনারা কমিয়ে ফেলার চেষ্টা করবেন, না হলে কিন্তু অনাকাঙ্ক্ষিত একটি দুর্ঘটনা আপনার পুকুরে ঘটে যাবে। পচনশীল দ্রব্য যদি আপনার পুকুরে থাকে তাহলে কিন্তু আপনার পুকুরে সেটি গ্যাস তৈরি করবে। কারণ হলো গিয়ে এই যে সময়টা, এই সময়টা কিন্তু খুব কঠিন একটা সময়, ঠিক আছে। আমাদেরই কিন্তু একটা হাপিত্যেশ ভাব তৈরি হয়ে যায়। এই যে আপনার অফিসে বসে থাকি, একটা হট ওয়েদার, এখানে কিন্তু আমাদের আপনার অফিস পরিচালনা করার ক্ষেত্রে খুব বেগ পেতে হয়, ঠিক আছে। কিন্তু মাছের যে বিষয়টা, ওইটা যেহেতু পানির সাথে সম্পূর্ণ রিলেটেড, পানিটা একটা গরম একটা <coughs> মানে একটা মানে হট একটা ওয়েদার এখন কাজ করতেছে, এর জন্য বুঝে শুনে আপনাকে কাজগুলো করতে হবে। 7 নাম্বার পয়েন্ট, সেটা হলো গিয়ে আপনি যদি পারেন দুপুরের পর অবশ্যই ঠান্ডা পানি পুকুরে প্রবেশ করাবেন। সেটা হলো গিয়ে মোটরের সাহায্যে বা সাবমার্সিবল পাম্পের সাহায্যে ঝর্ণা করে। আমরা কিন্তু পানি দেই ঠিকই, কিন্তু দেখুন পানি দেওয়ার প্রক্রিয়াটা কিন্তু ঠিক না। পানিটা আপনি দিবেন এমনভাবে যে আমি দেখাচ্ছি, দূর থেকে হলো গিয়ে পানিটা দিবেন, যেহেতু ঝর্ণার মতো করে চারদিকে ছড়িয়ে পড়ে এবং পুকুরের মাঝে যেন করার চেষ্টা করে, তাহলে আপনার কি হবে, বাতাস থেকে যে 21% আমরা জানি অক্সিজেন রয়েছে, সে অক্সিজেনটা কিন্তু এই ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে খুব দ্রুত পানির সাথে মিক্সড হবে। তাহলে কিন্তু পানিতে যে ডিজলভ অক্সিজেন পরিমাণটা কমে যাচ্ছে সেটা কিন্তু এই পানিটা দেওয়ার কারণে বাতাসের অক্সিজেনটা পানিতে যোগ হওয়ার কারণে পানির মধ্যে ডিজলভ অক্সিজেন পরিমাণটা বাড়বে। কিন্তু আপনি যদি আস্তে করে পানিটা দেন তাহলে কি হবে, কি হলো একটা অল্প জায়গার মধ্যে পানিটা পড়তেছে, তাহলে কি বাতাস থেকে ভারী বড় একটা জায়গা জুড়ে অক্সিজেনটা কিন্তু আপনার পানিতে ঢুকতেছে না। এটা এভাবে দেওয়ার চেষ্টা করবেন। এবং হলো কি এতে কি হবে, পানিটা দুপুর পর যদি দেন পানির গভীরতাটা আপনার ঠিক থাকবে। কারণ এই বর্তমান তাপমাত্রায় আমি বলি, ভিডিও শুরুতে আমি বলছিলাম যেসব চাষিদের সমস্যা হয়েছিল, বেশিরভাগের সমস্যা হয়েছিল পানির গভীরতাটা তার কম হয়ে গিয়েছিল। যে ব্যক্তির প্রায় লাখ টাকার মাছ মারা গিয়েছে ওনার পানির গভীরতা শেষমেশ ঠেকছে হলো 3.5 ফিটে। উনি প্রথম দিকে এত গুরুত্ব দেয়নি। এখন ওনার যে সমস্যাটা যখন আমরা দেখতে যাই তখন দেখি ওনার পানির গভীরতা ছিল 6 থেকে 7 ফিট, মানে একটা আদর্শ একটা গভীরতা ছিল। কিন্তু গভীরতা কমতে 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 কি হয়েছে, ওনার 3.5 ফিটে এসে ঠেকছে। 3.5 ফিটে এসে থাকার কারণে 2 দিন ধরে ওনার মাছের পুকুরে মাছগুলো আপনার ভাসতেছিল, তাপমাত্রা খুব গরম ছিল, আপনার স্ট্রোক করে সবগুলো মাছ একসাথে আপনার মারা গেছে। এর জন্য অবশ্যই পানির যে গভীরতাটাকে আপনার মোটরের পানির সাহায্যে বা সাবমার্সিবল পানির সাহায্যে গভীরতাটাকে ঠিক রাখার চেষ্টা করবেন। 8 নাম্বার পয়েন্ট, সেটা হলো আপনার পুকুরে যদি অক্সিজেন কমে যায় তাহলে অবশ্যই হলো কি আপনার প্রতি শতকে প্রতি ফিটের জন্য একটি করে অক্সিজেন ট্যাবলেট বা আপনার গ্র্যানুলার ট্যাবলেট বা আপনার পাউডার মিক্স করে পুকুরে ইনস্ট্যান্ট হলো কি অক্সিজেনটা বাড়াবেন। এটা কিন্তু আপনাকে ইনস্ট্যান্ট পুকুরে কাজ করবে, এটা কিন্তু দীর্ঘমেয়াদী কোনো প্রক্রিয়া না। আমরা মেডিসিন যেগুলো দিই অক্সিজেন মেডিসিন, এগুলো কিন্তু খানিকটা সময়ের জন্য আপনার পুকুরে অক্সিজেন দিবে, কিন্তু সেটা কিন্তু কখনোই ভাববেন না যে দীর্ঘ সময়ের জন্য আপনার পুকুরে অক্সিজেন দিবে। দীর্ঘ সময়ের জন্য অক্সিজেন যদি পুকুরে দিতে চান অবশ্যই আপনার পুকুরে বাইরে থেকে পানি অ্যাড করতে হবে বা এই প্রক্রিয়াগুলো আপনাকে চালাতে হবে। আচ্ছা, 9 নাম্বার পয়েন্ট সেটা হলো গিয়ে আপনার অবশ্যই হলো গিয়ে যাদের পুকুরে অ্যারেটর রয়েছে তারা দুপুরে 1 ঘন্টা এবং শেষ রাতের দিকে 2 ঘন্টা অ্যারেটরটা চালাবেন। অ্যারেটরটা কেন চালাবেন? দেখুন এখন কিন্তু আপনার পুকুরে আপনার অক্সিজেন কম, ঠিক আছে, এর জন্য আমরা অ্যারেটরটা দিয়ে অক্সিজেন বৃদ্ধি করার চেষ্টা করতেছি। পুকুরের মধ্যে অক্সিজেন হলো গিয়ে ঢুকে হলো গিয়ে তিনটা পদ্ধতিতে, একটা হলো গিয়ে আপনার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে, আর একটা হলো গিয়ে আপনার বাতাস থেকে, ঠিক আছে, আরেকটা হলো গিয়ে আপনার যে উইন্ড সাইক্লিং, ঠিক আছে, বা আপনার যে পানিটাকে ঘূর্ণায়মান যদি রাখেন তার মাধ্যমে হলো গিয়ে পুকুরে পানিটা ঢুকে, ঠিক আছে, অক্সিজেন ঢুকে। এখন আপনি যে অ্যারেটরটা চালালেন, ঠিক আছে, অ্যারেটরটা চালানোর ফলে কি হবে, পানিটা কিন্তু আলোড়িত হচ্ছে, আলোড়িত হওয়ার কারণে কিন্তু পুকুরে আপনার অক্সিজেন তৈরি হবে। এর জন্য অবশ্যই হলো গিয়ে বর্তমান তাপদাহ হলো গিয়ে দৈনিক হলো গিয়ে 2 থেকে 3 ঘন্টা অ্যারেটরটা আপনার চালানোর চেষ্টা করবেন। 10 নম্বর পয়েন্ট, সেটা হলো গিয়ে আপনার পুকুরের কোনায় কোনো একটা স্থানে হলো গিয়ে একটি ছায়া তৈরি করবেন, ঠিক আছে, ছায়াটা হলো গিয়ে কচুরিপানার সাহায্য করার চেষ্টা করবেন, ঠিক আছে। এতে কি হবে, আপনার পুকুরে যে জায়গায় আপনি ছায়াটা তৈরি করলেন, মাছগুলো এই গরমকালে পানিটা যখন গরম হয়ে যাবে সে ছায়ায় হলো গিয়ে আশ্রয় নিয়ে একটু স্ট্রেস ফ্রি তারা হবে। কারণ এই গরম পানিতে যদি তারা সারাক্ষণ থাকে মাছগুলোকে এমনিতে দুর্বল হয়ে যায়। আপনারা যদি একটা বাঁশের সাহায্যে, অবশ্যই বাঁশ বা কোনো কিছু দিয়ে সেটা আটকিয়ে রাখবেন, কারণ আমরা জানি কচুরিপানা কিন্তু খুব সহজেই কিন্তু সেটা ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়লে কিন্তু আবার হিতে বিপরীত হয়ে যাবে। অবশ্যই কচুরিপানাটা চারদিকে বাঁশ দিয়ে আটকিয়ে কিছুদিনের জন্য 2 থেকে 3 দিনের জন্য আপনার সেখানে ছায়া তৈরি করলেন, তারপর কচুরিপানাগুলো আপনারা তুলে ফেলবেন। এতে কি হবে, মাছগুলো যদি গরম তাপমাত্রায় থাকতে থাকতে যখন তারা মানে স্ট্রেস হয়ে যাবে তখন কিন্তু সেখানে গিয়ে তারা একটু রিল্যাক্স করবে ঠান্ডা পানিতে গিয়ে। না হলে কিন্তু মাছগুলো যে আপনার ভাসে দেখতেছেন, আপনার অক্সিজেন প্লাস তারা দুর্বল, দুর্বল হওয়ার কারণে মাছগুলো কিন্তু আপনার কোনায় চলে যাবে, উপরের দিকে ভেসে থাকে, পরবর্তীতে তারা কিন্তু আপনার মারা যায়। এরপরে যে পয়েন্টটা 11 নম্বর পয়েন্ট, সেটা হলো কি আপনারা পানির যে গুণাগুণগুলো, আপনার অক্সিজেন ঠিক আছে কিনা, পিএইচ ঠিক আছে কিনা, আপনার পুকুরে অ্যামোনিয়া ঠিক আছে কিনা, এটি কিন্তু নির্দিষ্ট সময় পর পর আপনারা স্থানীয় যে মৎস্য অফিস আছে সেখানে গিয়ে বা আপনার কাছে যদি কোনো কিট থেকে থাকে পরীক্ষা করার, এই কিটের সাহায্যে আপনারা পরীক্ষা করতে পারেন। কারণ পরীক্ষা যদি আপনারা না করেন তাহলে কি হবে, হবে হলো গিয়ে কি যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থাকবে। 2 থেকে 3 দিন পর পর গিয়ে আপনি আপনার পুকুরের অ্যামোনিয়াটা ঠিক আছে কিনা, ঠিক আছে, আপনার পুকুরে অক্সিজেনের মাত্রাটা কোন লেভেলে আছে, ঠিক আছে, এটা মাপলেন, আপনার পুকুরের পিএইচটা এখন কি পরিমাণে আছে, এটা যদি আপনার জানা থাকে তাহলে সেই প্রেক্ষিতেই কিন্তু আপনি আপনার পুকুরে ডিসিশনগুলো নিতে পারবেন। এর জন্য অবশ্যই হলো গিয়ে আপনাকে হলো গিয়ে সচেতন থাকতে হবে। এবং আজকের এই ভিডিওটি আমি করেছি মূলত হলো গিয়ে আপনারা অনেকেই আমাকে মেসেজ দিয়েছেন যে স্যার এই গরমে আমার পুকুরে এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যাগুলো হচ্ছেই হলো গিয়ে আপনার এই অক্সিজেনটা কমার কারণে, ঠিক আছে। মেন কারণ কিন্তু এটা, অক্সিজেন কমে যাচ্ছে বা গ্যাস বেড়ে যাচ্ছে, এই কারণগুলোর কারণে কিন্তু পুকুরে সমস্যা হচ্ছে। এবং সব থেকে বেশি ফেস করছে কারা জানেন? তারাই যারা হলো অতিরিক্ত ঘনত্বে মাছটা চাষ করতেছে। আমার আরেকটি ভিডিও রয়েছে, সেখানে দেখবেন যদি আপনার অতিরিক্ত ঘনত্বে মাছ চাষ করতে চান তাহলে 10টি পয়েন্ট আপনাদেরকে মনে রাখতে হবে। এই 10টি পয়েন্ট যদি আপনারা মনে রাখেন বা আপনারা মনে করেন যে 10টি পয়েন্ট আমি প্রতিপালন করতে পারবো, তাহলে কিন্তু অতিরিক্ত ঘনত্বে আপনার মাছটা করতে পারবেন। তাছাড়া কিন্তু কোনো ক্রমে অতিরিক্ত ঘনত্বে মাছ চাষ আপনারা করতে যাবেন না। কারণ বর্তমান কিন্তু বাংলাদেশের আবহাওয়া যা আপনি জানতেছেন, এই তীব্র গরম, আবার এই তীব্র শীত, আবার এই বর্ষাকাল যখন হয় তখন কিন্তু আপনার লাগাতার কয়েকদিন হলো গিয়ে আপনার বৃষ্টিপাত থাকে, এই কালবৈশাখী ঝড়, এইগুলা কারণেই কিন্তু আপনার দেখা যায় আমরা যে মাছগুলো আমরা সঠিক টাইমে ঠিকই ছাড়ি, আপনার মাসিক পরিচর্যা সবকিছু ঠিকভাবেই করি, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগগুলো হওয়ার কারণে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে থাকি। এর জন্য এই প্রাকৃতিক দুর্যোগের কথা মাথায় রেখে এই অগ্রিম চিন্তা করে কিন্তু আপনাকে মাছ চাষে এগুতে হবে। সর্বোপরি আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা বোধ করছি। যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে, প্রশ্ন থেকে থাকে, আমার যে কোনো একটি ভিডিওর নিচে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ জানাচ্ছি। আদাব, নমস্কার।